জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দশটি জিনিস দুনিয়া থেকে উঠিয়ে নেবেন, in the day of judgment, কিয়ামত হওয়ার আগে, কিয়ামতের পূর্বে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দশ বার দুনিয়াতে আসবেন এবং দশটি জিনিস উঠিয়ে নেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চব্বিশ হাজার বার সাক্ষাৎ করেছেন। কত হাজার বার? চব্বিশ হাজার বার। অন্যান্য নবীদের সাথে অনেক অল্প, কারোর সাথে একশত, কারোর সাথে বিরাশি বার, কারোর সাথে চল্লিশ বার, কিন্তু আমার নবীর সাথে চব্বিশ হাজার বার সাক্ষাৎ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাক্ষাতে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, আমি দুনিয়া থেকে ইন্তেকালের পরে, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তুমি কি আর কখনো দুনিয়াতে নাজিল হবে, দুনিয়াতে অবতরণ করবে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ইন্তেকালের পরে আমি দুনিয়ায় দশ বার আসবো এবং দশটি জিনিস উঠিয়ে নিয়ে যাব। তার ভিতরে এক নাম্বার হচ্ছে বারাকা উঠিয়ে নিব। এক নাম্বার হচ্ছে বরকত থাকবে না, বরকত উঠিয়ে নিবেন। There will be no baraka in his রিজিক। আপনার রিজিকের ভিতরে বরকত থাকবে না। বর্তমান আমাদের সোসাইটিতে দেখা যাচ্ছে যে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, সুখ সুখ পাচ্ছে না। সেখানে ঘর আছে, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু সেখানে শান্তি নাই, রিজিকের ভিতরে বরকত নাই। অর্থাৎ বরকত উঠিয়ে নেওয়া হবে। এক নাম্বার হচ্ছে বরকত থাকবে না। দেখা যাচ্ছে যে একটা লোক এক লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করে, কিন্তু তার ওয়াইফ অসুস্থ, তার পিছনে চলে যায় অনেক টাকা, সব খরচ মিলিয়ে দেখা যাচ্ছে দেড় লক্ষ টাকা তার খরচ হয়ে যায়। বোঝা গেল পঞ্চাশ হাজার টাকা তার ঋণ। বোঝা গেল যে বর্তমান আমাদের সোসাইটিতে বরকত নাই। এক নম্বরে বরকত উঠিয়ে নিবে, এটা হচ্ছে কিয়ামতের আলামত। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে ইবাদত থেকে মজা তুলে নেওয়া হবে। ইবাদতের ভিতরে যে একটি স্বাদ রয়েছে, মজা রয়েছে, সেজদায় গেলে যে তৃপ্তি পাওয়া যায়, সেই তৃপ্তিটা আর পাওয়া যাবে না। আপনি একটু বুকে হাত রেখে সত্যি করে বলেন তো, সাহাবায়ে কেরাম এবং তাবে তাবেঈনরা যেভাবে নামাজ পড়ে মজা পেয়েছেন, সেই মজাটাকে আমরা পাই? কি বলেন? সেই মজাটা আমরা পাই না। সাহাবায়ে কেরাম যেভাবে নামাজ পড়ে মজা পেয়েছেন, সেটা আমরা পাই না। Because আমরা গুনাহ করছি, চোখের গুনাহ করছি, হাতের গুনাহ করছি, পায়ের গুনাহ করছি। গুনাহ করলে ইবাদতে মজা থাকে না, ইবাদতের মজা উঠিয়ে নেওয়া হবে, ইবাদতের মজা থাকবে না। এটাও হচ্ছে কিয়ামতের আলামত। নাম্বার থ্রি, তৃতীয় নাম্বার হচ্ছে পরস্পর মহাব্বত থাকবে না। ভাই ভাইকে দেখতে পারবে না, ভাই ভাইকে হত্যা করছে বর্তমান আমাদের সোসাইটিতে। বাবা সন্তানকে দেখতে পারে না, সন্তান বাবাকে দেখতে পারে না, বাবার উপরে অ্যাটাক করে, মায়ের উপরে অ্যাটাক করে। আমাদের সোসাইটিতে এমন অনেক ঘটনা রয়েছে, সন্তান তার বাবা মাকে পিটিয়েছে, মাকে গুলি করে হত্যা করা হয়েছে। এমনও অনেক ঘটনা আমাদের বাংলাদেশে পাওয়া যায়। সুতরাং পরস্পরের ভিতরে মহাব্বত থাকবে না, ভালোবাসা থাকবে না।
অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, সব সময় মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, কেননা কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি ভালো এবং সবচেয়ে বেশি ওজনে বেশি ভারী হবে মানুষের ভালো ব্যবহার। মানুষের গুড যেই ব্যবহারটা রয়েছে, ভালো যেই ব্যবহারটা রয়েছে, এটাই কিন্তু সবচেয়ে বেশি ভারী হবে। এজন্য অলওয়েজ মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তৃতীয়বারে মহাব্বত উঠিয়ে নিবে, মানুষের ভিতরে মহাব্বত থাকবে না। মানুষের ভিতরে বর্তমান আমাদের সোসাইটিতে ঝগড়া ফাসাদ লেগেই থাকে, ভাই ভাইকে হত্যা করছে, বোন ভাইয়ের সাথে কথা বলছে না, সম্পর্ক ছিন্ন করছে। এটা কখনো রাসূলের আদর্শ নয়। এবং চতুর্থ নাম্বারে যেটা হবে সেটা হচ্ছে লজ্জা তুলে নেওয়া হবে, লজ্জা থাকবে না। বর্তমান আমাদের সোসাইটিতে লজ্জা নাই, নারীরা বেপর্দা ভাবে ঘর থেকে বের হয়ে যাচ্ছে, নারীরা তাদের পোশাককে ছোট করছে, আবার তারা মাইকের সামনে, তারা সাংবাদিকদের সামনে এসে বলছে এটা আমাদের হক, এটা আমাদের অধিকার, আমরা যেভাবে ইচ্ছা সেভাবে চলাফেরা করব। লজ্জা তুলে নেওয়া হবে, মানুষের ভিতরে লজ্জা থাকবে না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জাই হচ্ছে ঈমানের অঙ্গ। সুতরাং বর্তমান আমাদের থেকে লজ্জা উঠে গেছে, লজ্জা আমাদের ভিতরে নাই। চতুর্থ নাম্বারে লজ্জা উঠিয়ে নেওয়া হবে এবং পঞ্চম নাম্বারে হক বিচার তুলে নেওয়া হবে। হক বিচার মানুষ পাবে না, ইনসাফ মানুষ পাবে না। বর্তমান আপনি নিজে আপনার চোখে আঙুল দিয়ে দেখাতে হবে না, আপনি চাইলেই দেখতে পারেন আমাদের সোসাইটিতে বর্তমানে হক বিচার নাই, ইনসাফ নাই। গরিব সে আরো গরিব হচ্ছে, ধনী মানুষের গলায় পাড়া দিয়ে ধরে অন্যায়ভাবে আত্মসাৎ করে সে আরো ধনী হয়ে যাচ্ছে। গরিবরা সঠিক বিচার পায় না, যাদের কাছে টাকা আছে তারা টাকা দিয়ে বেঠিকভাবে তারা বিচার করে নেয়। সুতরাং এই হক বিচার দুনিয়া থেকে উঠিয়ে নেওয়া হবে। এবং ছয় নাম্বার হচ্ছে সবর, ধৈর্য উঠিয়ে নেওয়া হবে। মানুষের ভিতরে ধৈর্য থাকবে না। সাহাবীদের যে ধৈর্য ছিল, তারা ইমানের উপর অটল অবিচল ছিলেন, তারা কখনো ধৈর্য হারা হয় নাই, হতাশ হয়ে যায় নাই, নিরাশ হয়ে যায় নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানের জন্য কতটা অটল ছিলেন, অবিচল ছিলেন, তিনি ধৈর্য হারা হন নাই। কাফেররা তাকে এমন ভাবে মেরেছে, গরম রোদের উপরে তাকে শুইয়ে রাখা হয়েছিল, তাকে এমন ভাবে নির্যাতন করা হয়েছে, তারপরও তিনি হতাশ হয়ে যান নাই, তিনি ধৈর্য ধারণ করেছেন এবং আল্লাহ তাকে হেফাজত করেছে। ধৈর্য ধারণ করা হবে। কিন্তু বর্তমান আমাদের সোসাইটিতে ধৈর্য নাই, ধৈর্য কেমন যেন উঠেই গেছে, ধৈর্য আমাদের ভিতরে নাই, সবর উঠিয়ে নেওয়া হবে। নাম্বার সাত, সাত নাম্বারে আলেমদের থেকে সত্য কথা তুলে নেওয়া হবে। আলেমরা সত্য কথা বলতে পারবে না, সত্য কথা তাদেরকে বলা বন্ধ করে দেওয়া হবে।
আলেমরা এখন চাইলেই বলতে পারে না, ইমামদের ইমামতি টিকে থাকে না, খতিবদের খতিবই থাকে না, যদি তারা সত্য কথা বলতে চায়। কোরআনের তাফসীর করতে গেলে আজকে বর্তমান আমাদের সোসাইটিতে সভাপতি ঘুষ খায়, সেক্রেটারি ঘুষ খায়, কেশিয়ার সুদের ব্যবসা করে, বিভিন্নভাবে তারা এভাবে মসজিদের ভিতরে লেগে আছে। তাদের ভিতরে কোনো ঈমান নাই, এমন ভাবে তারা চলাফেরা করে কেমন যেন ঈমানটাও হারিয়ে গিয়েছে। এরা হচ্ছে বর্তমান আমাদের সোসাইটির যে মসজিদগুলো আছে সেগুলোর সভাপতি আর সেক্রেটারি, কেশিয়ার। এখানে বসে ইমাম সাহেব, খতিব সাহেব কোনো হকের কথা বলতেও পারে না। বর্তমান এমন ভাবে আমাদের সোসাইটি তৈরি হয়ে যাচ্ছে। এবং আট নাম্বার হচ্ছে ধনীদের সৎ সাহস উঠিয়ে নেওয়া হবে। ধনীদের সৎ সাহস থাকবে না, ধনীদের যে একটা সাহস রয়েছে সৎ সাহস, এটা থাকবে না। এবং নয় নম্বরে ইমানদারদের ইমান থাকবে না। মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালু আল্লাহ আল্লাহ। যতক্ষণ পর্যন্ত আল্লাহ বলনেওয়ালা একটা লোক থাকবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। অর্থাৎ এমন একজন লোক যদি থাকে যে আল্লাহ বলে, যার ভিতরে ঈমান রয়েছে, তার ভিতরে ঈমান থাকার কারণে আল্লাহ তাআলা আসমানটাকে ফেটে ফাটিয়ে দিবেন না, জমিনকে আল্লাহ তাআলা তছনছ করবেন না, সূর্যটাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন না, যদি একজন ঈমানদার থাকে। সুতরাং এই কিয়ামতের পূর্বে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমানদারদের থেকে ঈমান উঠিয়ে নিবেন, এটা বাকি আছে। এবং দশ নম্বর হচ্ছে কারীদের কাছ থেকে কোরআন তেলাওয়াত উঠিয়ে নেবেন, অর্থাৎ কোরআন তুলে নেবেন। জিবরাইল আলাইহিস সালাম এসে কোরআন তেলাওয়াত, কোরআন যখন উঠিয়ে নেবেন তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে দিবেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাপ্রলয় ঘটিয়ে কিয়ামত সংগঠিত করবেন। এই দশটি জিনিস জিবরাইল আলাইহিস সালাম উঠে নেবেন, তার ভিতরে আটটি কেমন যেন উঠেই গিয়েছে, আর মাত্র দুইটি বাকি আছে। ইমানদারদের ইমান, দ্বিতীয় নাম্বার হচ্ছে এই কোরআন। সুতরাং আমরা এই ইমানকে মজবুত করব, অটল অবিচল রাখবো এবং কোরআনকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? এই দশটি জিনিস জিবরাইল আলাইহিস সালাম উঠিয়ে নেবেন। সুতরাং আমরা সব সময় সতর্ক থাকব এবং ইমানের উপর অটল অবিচল থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।